নমস্কার বন্ধুরা, বাংলায় শিক্ষক নিয়োগ সত্যি কি স্বচ্ছ, নাকি স্বচ্ছতার আড়ালে লুকিয়ে আছে এমন সত্য যা প্রকাশ পাবার অপেক্ষায়? এটাই আজ সবচেয়ে বড় প্রশ্ন। আর এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে একের পর এক তথ্য যা SLST মামলাকে দেশের অন্যতম বিতর্কিত নিয়োগে পরিণত করেছে। প্রথম প্রশ্ন, যদি সবকিছু নিয়মমাফিক হয়ে থাকে তাহলে কেন কমিশন আজ পর্যন্ত স্কুল ভিত্তিক শূন্য পদের চূড়ান্ত তালিকা আদালতে জমা দিতে পারল না? বাস্তবতা হলো দু হাজার ষোলো, কুড়ি, বাইশ কোনো বছরই স্কুল ভিত্তিক ফাইনাল ভ্যাকেন্সি ম্যাট্রিক্স আদালতে দেখানো যায়নি। এই তথ্যটাই আজ সন্দেহর মূল ভিত্তি। দ্বিতীয় প্রশ্ন, যে প্যানেল প্রকাশিত হয়েছে সেটা কিভাবে তৈরি হলো যখন শূন্য পদের সংখ্যা নিয়েই পরিষ্কার ডেটা নেই? আদালতে জমা দেওয়া রেকর্ড বলছে একই পোস্টে এক এক জেলায় ভিন্ন ভিন্ন ভ্যাকেন্সি দেখানো হয়েছে, আবার কিছু স্কুলে জিরো ভ্যাকেন্সি থাকার পরেও অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। এটা কি ভুল নাকি উদ্দেশ্যমূলক? তৃতীয় প্রশ্ন, OMR স্ক্যান করলে কেন অনেক প্রার্থীর ডেটা মিসম্যাচ দেখাচ্ছে? আদালতের সামনে জমা হয়েছে অন্তত সাতটি উদাহরণ যেখানে OMR সিরিয়াল নাম্বার আর ক্যান্ডিডেট আইডি মেলেনি। এই মিসম্যাচ কি সফটওয়্যার গ্লিচ নাকি ট্যাম্পারিং? চতুর্থ প্রশ্ন, ইন্টারভিউ মার্কস হঠাৎ করে পাঁচ থেকে পনেরো হয়ে গেল কিভাবে? ফ্যাক্ট, একই প্রার্থী একই দিনে একই প্যানেলে কমিশনারের লিস্টে দেখা গেছে নম্বর তিন গুণ বেড়ে গেছে। কমিশন বলছে ডেটা এন্ট্রি ভুল, কিন্তু প্রশ্ন, এই ভুলে কারা লাভবান হলো? পঞ্চম প্রশ্ন, র ইন্টারভিউ ডেটা কোথায়? আদালত তিনবার জিজ্ঞাসা করেছে প্যানেল ওয়াইজ স্কোরিং শিট দিন। কমিশনারের উত্তর উপস্থিত নেই। একটা রাজ্যের শিক্ষক নিয়োগের মূল নথি যদি উপস্থিত না থাকে তাহলে নিয়োগ কিভাবে বৈধ? ষষ্ঠ প্রশ্ন, এক্সপিরিয়েন্স মার্কস যোগ হয়েছে কি হয়নি? তথ্য, বহু আবেদনকারী অভিযোগ দিয়েছেন স্কুলে কাজ না করেও এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ব্যবহার করা হয়েছে, আর যাদের আসল অভিজ্ঞতা ছিল তাদের নম্বর যোগই হয়নি। এটা কি ক্লারিক্যাল এরার নাকি প্রেফারেন্সিয়াল স্কোরিং? সপ্তম প্রশ্ন, সেম ক্যান্ডিডেট ভিন্ন ভিন্ন মেরিট লিস্টে উঠে এলো কেন? ফ্যাক্ট, আদালতে দেখানো হয়েছে একই রোল নাম্বার দুই জায়গায় দুই স্কোর নিয়ে তালিকায় উঠে এসেছে। এটা কোনো অ্যালগোরিদমে সম্ভব হয়? অষ্টম প্রশ্ন, সার্ভার লগস কেন জমা দেওয়া হলো না? যদি সব ডাটা স্বচ্ছ হয় তাহলে লগ ফাইলস দিতে সমস্যা কোথায়? কারণ লগসই বলে দেবে কে কখন কোন ফাইল খুলেছে, এডিট করেছে, আপলোড করেছে। এই লগ চাপা রাখা কি দুর্নীতিকে লুকোনোর চেষ্টা? নবম প্রশ্ন, প্যানেল লিস্টে ইনক্লুশন এক্সক্লুশন ভুল এত বেশি কেন? ফ্যাক্ট, একশো বিয়াল্লিশ জন প্রার্থী নথি জমা দিয়েছে, তারা এলিজিবল হয়েও প্যানেল থেকে বাদ।
অন্যদিকে দুশো তেষট্টি জন নন এলিজিবল প্যানেলে ঢুকে গেছে। এটা কিভাবে ব্যাখ্যা করবে সরকার? দশম প্রশ্ন, অলরেডি অ্যাপয়েন্টেড টিচার্স কারা সেফ? আদালত স্পষ্ট বলেছে, appointment is subject to outcome of this case. তাহলে প্রশ্ন, সরকার কেন এখনো নিয়োগকে ফাইনাল বলে প্রচার করছে? একাদশ প্রশ্ন, O M R interview score correlation কোথায়? যে প্রার্থী লিখিত পরীক্ষায় লো স্কোর করেছে, সে ইন্টারভিউতে হায়েস্ট স্কোরার। এই অস্বাভাবিক প্যাটার্ন অন্তত উনিশ জনের ক্ষেত্রে দেখা গেছে। এটা কি কোইন্সিডেন্স নাকি ম্যানিপুলেশন? দ্বাদশ প্রশ্ন, কোর্ট অর্ডার্ড অডিট কেন বারবার ডিলে হচ্ছে? যে ফরেন্সিক অডিট করলে আসল সত্য বেরিয়ে আসবে, সেটা কেন এখনই শুরু করা হয়নি? এটা কি সময় কিনে নেওয়ার কৌশল? ত্রয়োদশ প্রশ্ন, এসএলএসটি প্রক্রিয়া যদি এত স্বচ্ছ, তাহলে এত মামলা কেন? মোট সংখ্যা আটশোরও বেশি। এই সংখ্যা নিজেই একটা পরিসংখ্যান। অন্য কোনো রাজ্যের নিয়োগে এত মামলা হয়নি, তাহলে সমস্যা কোথায়? এবং শেষ প্রশ্ন, সবচেয়ে কঠিন প্রশ্ন, এই ভুলগুলো কি কেবলই এরার, নাকি এইগুলোই ছিল সিস্টেম? কারণ যখন ভুলই নিয়ম হয়ে দাঁড়ায়, তখন ভুল করা ব্যক্তিরা নয়, ভুলকে প্রাতিষ্ঠানিক করা মানুষগুলো দায়ী হয়। এটাই এসএলএসটি মামলার আসল রহস্য। এটাই আজ আদালতের প্রশ্ন, এটাই মানুষের প্রশ্ন। আর এই প্রশ্নগুলোর উত্তর না পাওয়া পর্যন্ত এসএলএসটি শুধু মামলা থাকবে না, এটা হয়ে উঠবে বাংলার শাসন ব্যবস্থার ওপরে বড় পরীক্ষা। বন্ধুরা, যদি আমাদের এই উপস্থাপনা আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। আমরা আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে ফিরে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।